নমস্কার বন্ধুরা, ছাদবাগানে আপনাকে স্বাগত। আপনারা ছাদবাগানের গাছেদেরকে নানান সার দিচ্ছেন, নানান কীটনাশক দিচ্ছেন, সাফ ফাঙ্গাইসাইড দিচ্ছেন এবং এপসম সল্টও দিচ্ছেন, কিন্তু গাছের বৃদ্ধি হঠাৎ করেই থমকে গেছে। আপনারা কিছুই বুঝতে পারছেন না যে এত কিছু দেবার সত্ত্বেও গাছ কেন বৃদ্ধি পাচ্ছে না, গাছে কেন ফুল আসছে না, গাছে কেন কুঁড়ি আসছে না। একটা গাছ যখন অনেক সার খোল পাবার পরেও ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় না, তাহলে আপনাকে ধরে নিতেই হবে গাছের শিকড়ের সঠিক বৃদ্ধি হচ্ছে না, অথবা গাছের শিকড়ের যে ড্রেনেজ সিস্টেম ছিল সেটা ব্যাহত হয়ে গেছে, অথবা আপনার যে শিকড়ের যে রুট ছিল সেই রুটটা কি এতটাই বৃদ্ধি পেয়ে গেছে আপনার টবের মাটিতে সেটা আর বৃদ্ধি পাওয়ার জায়গা নেই। যখন বেশিরভাগ গাছেরই তার অনেক বয়স হয়ে যায় তখন তার শিকড়ের বৃদ্ধিটা অনেক হয়ে যায়, তার আর জায়গা থাকে না প্রসারিত হবার জন্য। গাছের শিকড় যদি না বৃদ্ধি পায় তাহলে কিন্তু গাছের সঠিক বৃদ্ধি হবে না, গাছে ফুল আসবে না, গাছে কুঁড়ি আসবে না, গাছের সবুজাভ বজায়টাই নষ্ট হয়ে যাবে, গাছের ডালপালাগুলো শুকনো হতে আরম্ভ করবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। আমার এই যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে কুন্দজুই। প্রায় তিন চার বছর ধরে প্রায় একই টবে রয়ে আছে। এই কুন্দজুইটাকে আমি দীর্ঘদিন ধরে দেখছি যে অনেক ফুল দিয়ে আসছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু এই বসন্তের শুরুতেই দেখছি এর যেন বৃদ্ধিটা হঠাৎ করে থমকে গিয়েছে। আমার এই গাছে রেগুলারলি সার প্রয়োগ করি, আমি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করে থাকি, কিন্তু যখন দেখলাম এই গাছটি হঠাৎ করে থমকে গেল বৃদ্ধি এবং এর ডালপালাগুলো সেভাবে বৃদ্ধি পাচ্ছে না, শুকনো হয়ে যাচ্ছে, এর পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তখন আমাকে সন্দেহ করতেই হলো যে এর শিকড়ের কিছু না কিছু একটা প্রবলেম হয়েছে। আমি তুলে দেখলাম এর রুট বলটা এতটাই বৃদ্ধি হয়ে গেছে যে এর শিকড়কে আর বৃদ্ধি হওয়ার সেভাবে জায়গা দিচ্ছে না এই টবের মাটি। এখন আমার কাজ হবে যে এই যে গাছের মাটিটা আছে এই গাছের মাটিটাকে একটু পরিবর্তন করে দেওয়া, আর এই যে শিকড়গুলো এইভাবে জড়িয়ে পেঁচিয়ে রয়ে আছে এদেরকে ছাড়িয়ে পরিষ্কার করে সুন্দর করে কাটিং করে একে আমি পুনরায় প্রতিস্থাপন করব। এবারে আপনারা বলবেন যে এই গাছটি যদি এতটা পরিমাণে শিকড় হয়ে যায় তাহলে একে কি এতটা শিকড় কেটে বাদ দিলে গাছটি কি মরে যাবে না, গাছটি কি শক পাবে না? দেখুন বন্ধু, গাছের কিছু অবাঞ্ছিত ডালপালা হয়ে থাকে, আমরা যেটাকে কাটিং করে দিই বা প্রুনিং করে দিই, তারপরে কি হয়, গাছ তার নিজের খেয়ালে অনেক ডালপালা বের করে, অনেক ফুল আসে। শিকড়েরও কিছু অবাঞ্ছিত জিনিস থাকে যেগুলোকে কেটে বাদ দিলে বা পরিষ্কার করে দিলে বা সেইটাকে পরিচর্যা করে দিলে গাছ কি হয়, ঠিকঠাকভাবে বেড়ে উঠতে সাহায্য হয়।
গাছেরা নিজেরা নিজেরা এটা করতে পারে না, যেহেতু টবের মাটিতে। এটা যদি মাটিতে হতো তাহলে কিন্তু এ নিজে নিজেই এর শিকড়টিকে সঠিকভাবে বৃদ্ধি করে এ নিজে নিজেই প্রসারিত হতে পারত। যেহেতু এ টবের মাটিতে আছে, একে ঘেরা জায়গার মধ্যে রাখা হয়েছে, সেহেতু এ আর এর শিকড়টাকে বৃদ্ধি করতে পারছে না, যে কারণে এই গাছের বৃদ্ধিটা থমকে গেছে। তাহলে আপনাদেরও এরকম পরিস্থিতি হলে আপনারাও গাছটিকে প্রত্যেক বছর বছর বছরে দুবার হলেও করতে পারেন। গাছটিকে তুলে একবার চেক করে নেবেন যে গাছের শিকড়টা ঠিকঠাক আছে তো। গাছের শিকড় যদি না ঠিকঠাকভাবে থাকে তাহলে কিন্তু গাছের সঠিক বৃদ্ধি হবে না, গাছের ফুল আসবে না, ফল আসবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তাই জন্য আমি এই গাছটিকে তুললাম এবং এই পরিস্থিতি। এবারে দেখুন এই গাছটিকে আমি কিভাবে পরিষ্কার করে এই গাছটিকে আমি পুনরায় প্রতিস্থাপন করি। দেখুন গাছটিকে আমি ঠিকঠাকভাবে শিকড়গুলোকে ভালো করে পরিষ্কার করে বাদ দিয়ে দিলাম, যতটুক বাদ দেবার কথা। আমি অতিরিক্ত গাছের শিকড়গুলো ভিতর থেকে ভিতর থেকে বার করে কিন্তু আমি কাটিনি। বাইরের যে অবশিষ্ট অংশগুলো পড়েছিল, মানে জড়িয়ে পেঁচিয়েছিল, সেগুলোকে আমি কেটে ছুরি দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম, যাতে আবার এক বছর ধরে এই গাছের শিকড়গুলো সঠিকভাবে বৃদ্ধি পেতে থাকে। আমি এইভাবে পরিষ্কার করে গাছের মাটিটি আবার নতুনভাবে পরিবর্তন করে এই গাছটিকে প্রতিস্থাপন করব। এবারে আপনারা যে যার মতো করে মাটি তৈরি করবেন। আমি স্বাভাবিকভাবে মাটি তৈরি করি, একটু বালি মাটি দিই, একটু আমি যে আঁচের উনুনে বা কয়লার উনুনে যে আঁচ হয় সেই আঁচের উনুনের ছাই একটু ব্যবহার করি আমি, যাতে খনিজ লবণযুক্ত আমি সারটি পেয়ে যাই এ থেকে, এবং মাটিটাও একটু ঝুরঝুরে হয়ে যায় এই ছাই ব্যবহার করার জন্য। এরপরে আমি কী করি, ভার্মি কম্পোস্ট ইউজ করি, নিমখোল ইউজ করি, সাথে আমি এপসম সল্ট ইউজ করলাম, কারণ এর শিকড় যেহেতু অনেক কাটা হয়েছে সেহেতু গাছটি শক পেয়ে গেছে, তাই জন্য আমি একটু এপসম সল্ট ব্যবহার করলাম, একটু সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করলাম এবং একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি, এইসব ফসফেট, এত কিছু ব্যবহার করে আমি মাটিটিকে একটু সুন্দরভাবে তৈরি করলাম। তৈরি করে এই গাছটিকে প্রতিস্থাপন করলাম। কিছুদিনের মধ্যেই এই গাছটিতে আবার নতুন শিকড় গজাবে, তখনই কি হবে, এই গাছটির উপরের দিকে আরও ঝাঁকালো হয়ে আসবে এবং অনেক ফুল আসবে। পরবর্তীকালে কীরকম এই গাছটিতে ফুল হয় আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরও বাগানে দেখবেন এই রকম অবস্থায় বসন্ত এসে গেছে, কিন্তু কচি পাতা বের হচ্ছে না, সেভাবে গ্রোথ হচ্ছে না, নানান কিছু প্রবলেম হচ্ছে। আপনারাও গাছেদেরকে আপনার পুরানো টবের থেকে তুলে আপনারা একবার চেক করুন মাটিটা ঠিকঠাক আছে কি না, আপনার গাছের শিকড়টা ঠিকঠাক আছে কি না, বৃদ্ধি পাচ্ছে কি না, কেন গাছের আপনার এরকম বৃদ্ধিটা থমকে গেল হঠাৎ করে। দেখবেন আপনি সঠিক উত্তরটা পেয়ে যাবেন এবং আমার মতো করেই এইভাবে টবের মাটিটি পরিবর্তন করে শিকড়গুলোকে বাদ দিয়ে এইভাবে পরিচর্যা করুন। তাহলে বন্ধুরা আমি একটি ছোট্ট টিপস বললাম, যেটি কিন্তু করতেই হবে, যেটি কিন্তু করা বাধ্যতামূলক, নইলে কিন্তু আপনার গাছেরা সঠিকভাবে বৃদ্ধি হয়ে উঠবে না।
এই কারণেই প্রত্যেক বছর বছর আপনাদের গাছগুলোকে রিপোর্টিং করা দরকার। আমি আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে রিপোর্টিং করি, কারণটা হচ্ছে এই হচ্ছে ড্রেনেজ সিস্টেম, এই হচ্ছে রুট বলের সিস্টেমগুলোকে ঠিকঠাকভাবে তৈরি করে দেওয়া। গাছেরা তো নিজেরা নিজেরা পারে না, এগুলো আমরা যেহেতু গাছকে ভালোবাসি, গাছেদের বাড়বৃদ্ধি আমরা পছন্দ করি, গাছে ফুল আসুক ফল আসুক এটাই আমরা চাই, সেহেতু আমাদের গাছের এই জিনিসগুলোকে প্রত্যেক বছরে বছরে সময় সময় করে দেওয়া উচিত। যারা সময় পান না, সঠিক পরিচর্যা জানেন না, তারা একটু ফলো করুন আমাদেরকে, ফলো করে এই সমস্ত কাজগুলো করতে থাকুন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও আরও অনেক আসতে চলেছে, অনেক ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে। দয়া করে আমার এই ছাদবাগান চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে একটু সাবস্ক্রাইব, একটু লাইক এবং আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সেও জানাবেন। আর ছাদ বাগানি বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।